এলো বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়াই রে, চঞ্চল তরুণ দুরন্ত। বাঁশিতে বাজাই সে বিধুর পরজ বসন্তের সুরে। পাণ্ডু কপোলে জাগে রং নব অনুরাগে, রাঙা হল ধূসর দিগন্ত। কিশলয়ে পর্ণে অশান্ত রে তার অঞ্চল প্রান্ত। পলাশ কলিতে তার ফুল ধনু লঘু ভার, ফুলে ফুলে হাসি অফুরন্ত। এলোমেলো দক্ষিণামলয় রে, প্রলাপ বকিছে বনময় রে। অকারণ মনোমাঝে বিরহের বেণু বাজে, জেগে ওঠে বেদনা ঘুমন্ত।